আর তাদের মধ্যে সবচেয়ে মেজর পার্সন হচ্ছে নারী, মহিলারা। এই মহিলারা তারা ইসলামের বিধানটাকে এমনভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে। তাদের এক তো ত্রুটি আছে, তাদের একটা ত্রুটি হলো তারা ভুলে যায়, একটা ত্রুটি হলো তারা উদাসীন, একটা ত্রুটি হলো তাদের বিবেক আকল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কম দিয়েছে। একটা পুরুষের তুলনায় একটা মহিলার আকল বলা হয়েছে কম, মানে বিবেক বুদ্ধি আল্লাহ নিজে থেকে কম দিয়েছে, এটা তাদের একটা ত্রুটি। উপরন্ত তারা ইসলাম থেকে এত বেশি দূরে, এত বেশি তারা গাফেল, যেটা আমাদের চোখের সামনে। পৃথিবীর সমস্ত মানুষকে যদি কম্পেয়ার করা হয়, তাহলে আপনি ইমানদারদের সংখ্যা পাবেন কম। ইমানদারদেরকে পরিসংখ্যান যদি করা হয়, তার মধ্যে আপনি সৎ ব্যক্তি পাবেন কম। সব ব্যক্তিদেরকে যদি পরিসংখ্যান করা হয়, তাদের মধ্যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি পাবেন কম। নামাজিদেরকে যদি পরিসংখ্যান করা হয়, তাদের মধ্যে মহিলাদের সংখ্যা পাবেন আপনি সব থেকে কম। আর বাড়াবাড়ির ক্ষেত্রে, বেয়াদবির ক্ষেত্রে আপনি মহিলাদেরকে সবচেয়ে বেশি পাবেন। কারণ বহু পুরুষ আছে পর্দার ক্ষেত্রে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অতটা নাইনসাফি করেনি, বেয়াদবি করেনি যতটা মহিলারা করে। তার মানে ইসলামের পুরো উল্টা তারা। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আপাদমস্তক পা থেকে মাথা পর্যন্ত ঢেকে রাখার, পর্দা করে চলার বিধান ইসলাম তাদেরকে দিয়েছে, কিন্তু সেই বিধানকে তারা কিভাবে উপেক্ষা করে এটা আপনাদের সবার চোখের সামনে। এটা মা বোনরাও সাক্ষী, এটা তারাও সাক্ষী, অস্বীকার করতে পারবে না। আমার তো মনে হয় পুরুষ তো দূরের কথা, মহিলা, একটা সৎ, একটা ভদ্র মহিলা বর্তমান মহিলাদের পোশাক দেখলে মহিলা পর্যন্ত লজ্জা পায়। ঠিকটা ঠিক মতো হয় নাই। তো মহিলাদের পোশাক দেখে মহিলারা লজ্জা বোধ করে, যেটা আমরা মনে হয়, কারণ আমরা আমাদের কান এটা শুনেছে, দেখেছি। আমরা যখন রাস্তায় চলাফেরা করি, এমন কিছু মহিলা, ধরেন আমাদের পাশে তো অটোতে মহিলা বসা, বাসের মধ্যে মহিলা বসা, তাকিয়ে দেখে এমন একটা স্কুল কলেজের মেয়ে, ও এমন একটা ড্রেস পরেছে, ওর ভিতরের ছোট পোশাকটার কালার কি এটা বাইরে থেকে দেখা যাচ্ছে। তখন এক মহিলা বলতেছে, দেখ কত খারাপ মহিলা, মহিলাই বলতেছে। তাহলে একটা মহিলাও পছন্দ করে না, আর সেটা নাকি আমাদের মুসলিম সমাজ। আর এটা যদি কোনো হিন্দু হতো, ইহুদি খ্রিস্টান হতো, যাদের গায়ে পোশাক থাকে না, ওর গায়ে পোশাক থাকবে না না থাকবে এটা ওদেরকে মানায়, কারণ ওরা আল্লাহকে বিশ্বাস করে না, বোঝেন না? ওদের কোনো ধর্মই নাই।
আপনি জেনে নেন, আল্লাহ এই শব্দটা, এটা এমন একটা পার্সন, এটা এমন এক সত্তা, এটা এমন একটা সম্পর্ক আমাদের সাথে, যার সাথে আল্লাহর সম্পর্ক নাই, এর দ্বারা পুরো পৃথিবীটা হালাল হারাম বলে কিছু নাই। ওর জন্য সব হালাল। ও পায়খানা খেয়ে নেবে, ওকে বাধা দেওয়ার কেউ নাই, কারণ পায়খানা যে নোংরা জিনিস, হারাম, এটা তো আমাদের রব বলেছে বিদায় আমরা এটাকে হারাম বলে মেনে নিয়েছি। আমরা সব মহিলাকে বিয়ে করি না। আমাদের সন্তানদের মধ্য থেকে মেয়ে, আমাদের বোন, আমাদের ফুফু, আমাদের খালা, আমাদের মা, তাদেরকে আমরা বিয়ে করি না। তারাও তো মহিলা, সে যত সুন্দরী হোক না কেন, কোনো পুরুষ নিজের মা, বোন, মেয়েকে বিয়ে করে না। কেন? কারণ এই সম্পর্কটা আমাদের অন্তরে কে দিয়েছে? আল্লাহ। এখন আপনি যদি ধরে নেন এই সম্পর্কটাকে কেটে দেন, মানে আপনার সাথে আল্লাহর সম্পর্কই নাই, তার মানে আপনি এমন একজন ব্যক্তি যেমন পশু, কুকুর, কুত্তা যেটা, এটা কার পেট থেকে জন্মাইলো, কার সাথে জন্মাইলো? কুকুর দেখবেন একসাথে 5-7টা জন্মায়, জন্মায় না? তার মানে এক মায়ের পেটের ভাই বোন, তাই না? ও ম্যাচুর হইতে দেন। এই কুকুর যখন যৌবন পায়, তখন ও মা কোনটা বোন কোনটার কুত্তার এই খবর নাই। কুকুরের খবর আছে? কারণ তো পশু। পশুর জন্য আল্লাহ এই নীতি রাখে নাই যে তুমি তোমার মা বোনের সাথে নিকাহ করতে পারো না, এই নীতি পশুর জন্য নাই। তো যারা তার রবকে মানে না, তারাও ঠিক ওই পশুর মতো, যার মালিক নাই। এ তো হচ্ছে গরু ছাগল, মানে ছেড়ে দেওয়া জাতি, বন জঙ্গলে বসবাস করা জাতি। তাহলে বন জঙ্গলে এখানে মাত্র দুইটা পরিচয়, একটা হচ্ছে জেন্ডার, একটা হচ্ছে ফিমেল, তার মানে পুরুষ এবং মহিলা, এটাই পরিচয়। বন জঙ্গলে যারা থাকে তাদের পরিচয় এটাই যে আমি পুরুষ, এটা মহিলা, মানে মনের মিল হলেই হলো, রাজি হলেই হলো। এখন আমি কি ওর পেট থেকে জন্মেছি না আমিও ওকে জন্ম দিয়েছি, এটা দেখা দেখি নাই। এটা কাদের চরিত্র? যাদের সাথে তার রবের সম্পর্ক নাই। যাদের সাথে তার রবের সম্পর্ক আছে তারা এই সম্পর্ক মেনটেন করে চলে। যাদের সাথে তার রবের সম্পর্ক আছে, সে খাবারের ক্ষেত্রে তার দিক নির্দেশনা আছে যে তার রব বলেছে এটা হালাল, এটা হারাম। আমরা গরু খাই, হালাল না হারাম? তো কুকুর কেন খাই না? হারাম। কিন্তু এই হারামটা করলো কে? আল্লাহ। তাহলে আপনি যখন আল্লাহকে মানবেন না, তখন এই কুকুর খাওয়াটা তো আর কোনো বাধা নাই। কোনো বাধা আছে?